بسم الله الرحمن الرحيم ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد قال المؤلف رحمه الله تعالى وان عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم حين توفي سجيا ببرد حبارة متفق عليه الله رب العالمين صلى الله صلاة والسلام نازل في نبي صلى الله عليه وسلم اما بلغ المرام حدث تھی کہ জানাজা সম্পর্কীয় বা মাইয়াত সম্পর্কীয় সেই হাদিসগুলি সেই হাদিসগুলির গুলির ব্যাখ্যা আল্লাহ পেশ করব মা এসে আল্লাহা থেকে বর্ণিত তিনি বলছেন যে আন্না সাল্লাহাম হিনা তুফি যখন নবী কী সাল্লাহআসালাম এতেকাল করলেন ওয়াফাত পেলেন তো তোফিয়া মানে আত্মা আল্লাপা গ্রহণ করলেন তা ওফা মানে হচ্ছে আত্মা গ্রহণ করা আল্লাহ ইয়াতাফু হেনা মৌতিহা আল্লাহাক আলমিন আত্মাগুলিকে গ্রহণ করেন হে নাহা মানুষের ইন্তেকাল মৌতের সময় মৃত্যুর সময় ফি মহা আর যাদের এখনো মৃত্যুর সময় আসে নাই তাদের নিদ্রার সময় আল্লাহাক তাদের আত্মাগুলিকে কি করেন গ্রহণ করে নেন আল্লাহ আত্মা গ্রহণ করার পদ্ধতিটা কেমন সেটা আমাদের বোধগম্য নয় যে ঘুমের মানুষের আত্মাকে আল্লাহ গ্রহণ করে দেন তারপরে আল্লাহ থাকলে ফিরিয়ে দেন আর যদি থাকে আজকে নেব ফিরিয়ে দেন না যেন যেমন আল্লাহ পাক বলেছে বলে তো তুফিয়া মানে অফাত পেয়েছেন মানে তার আত্মাকে আল্লাহ পাক গ্রহণ করেছেন আত্মা গ্রহণ করে না পরে বেঁচে থাকে নাকি হ্যাঁ তারপর হায়াতুল নবী নবী বেঁচে আছেন বলবেন আর তারপর কোরআনিকের স্পষ্ট ভাষায় আল্লাহ বলছেন কয়েকটি আয়ত রয়েছে মার্কেন্ড সন্ ইন্তেকাল সম্পর্কে মদ সম্পর্কে ইন্তেকাল না বলে মদ বলেন আরো স্পষ্ট ইন্নাকা মাইয়েতুন হে নবী নিঃসন্দেহে আপনি মাইয়েত মাইয়েত মানে কি মৃত ওয়াইন নাহ আর তারাও মৃত সকলেই মৃত সকলে মারা যাবে নবিয়ে করিম সাল্লা আল্লাহ সাল্ যখন ইন্তেকাল হয়ে যায় সুজ্জিয়া তখন ঢেকে দেওয়া হয় তাকে মানে তার মোবারক দেহকে বেবুরুদ্দিন এমন এক চাদর দিয়ে যে চাদরটি ছিল হেবারা মানে হিবরি চাদর হেবরি চাদর আমাদের দেশের ভাষায় উর্দু বাংলায় হিবরি চাদর বলা হয় আরবিতে হেবারা বর্ধমানের চাদর এটি সুতির কাপড় হইতো এবং সেই কাপড়টিতে আঁক আঁক হতো মানে এই এক এক রঙা কাপড় নাই দুই দুই রং থাকলে আঁক হয় তাই না একটা সোজা একটা রঙ গেছে আর তারপরে একটা তানা আর বানা বলে তাঁতিদের ভাষায় লম্বা যেটা থাকে সেটাকে তানা তানা বলে আর তারপরে যেটা আড়ি থাকে সেটাকে মানা বলে দুটা দু রঙের থাকলে সেটাকে বলা হয় কি কি বলেন আপনার সেটাকে লাইন না চেক ইউসনা অবিল ইয়ামান যেটা ইয়ামানে তৈরি হতো নবী সালামের জামানে অধিকাংশ কাপড় গুলি ইয়ামান থেকে আসতো রসুল উল্লাহ সাল্লাহামকে তাহলে তার মৃত দেহকে ঢেকে দেওয়া হয় তাহলে ঢেকে দেওয়া হয়েছে সন্ন্যতীয় তৈরিকা ভাষ্যকার বলছেন যে এই হাদিস থেকে সব বিষয়গুলি জানতে পারলাম তার একটি বিষয় হচ্ছে মৃত ব্যক্তির পুরো শরীরকে ঢেকে দেওয়াই হচ্ছে ব্যবস্থা হাত খোলা না রেখে সবসময় চেহারা খোলা আছে বা হাত পা খোলা আছে না খোলা রাখবেন না এতে একটা ফায়দা যে মশামাশি বসবে না তারপরে ধুলোবালি পড়বে না মহিলা আবর্জনা পড়বে না ইত্যাদি আর তার আগে বলবো যে এটা হচ্ছে এবাদতগত বিষয় নবী সাল্লাহ মুবারিক দেহকে যখন ঢেকে দেওয়া হয়েছে ইন্তকালের পর তখন এটা হচ্ছে আমাদের দিনী বিষয় দিনী বিষয় মানে এটাই এবাদত আমাদের এটা হচ্ছে তা আব এবাদত এটাই হচ্ছে একটা কাজ কোন কারণ বুঝি আর না বুঝি হেকমত রহস্য বুঝি না বুঝি আল্লাহর আনুগত্য করা অসুরের আনুগত্য করাই হচ্ছে এবার যে কোন ক্ষেত্রে তো সাহাবাইকে আমরা নিশ্চয়ই এই সৈন্য জানতেন নবী করিম সাল্লাহাম থেকে যার ফলে তারা আমিত দেহকে ঢেকে দিয়েছেন চাদর দিয়ে এতে আর যে সব সময় খোলা থাকলে অনেক সময় চেহারা বিকৃত হতে পারে তো তার থেকে রক্ষা করলেন ঢাকা জিনিস ঢাকা জিনিস সুরক্ষিত থাকে মোত্তাফাকুন আলী হাদিস বোখারি মুসলিমের এই হাদিস থেকে বোঝা গেল যে মাইতে মৃত দেহকে ঢেকে রাখতে হবে ফাহু মিন চেহারা খোলা বা হাত পা খোলা বা এইরকম অবস্থায় না রেখে ঢেকে রাখাই হচ্ছে উত্তম ফলে ইনসান ও বাদ অফাতি আওরা বলছেন যে মানুষ যখন ইন্তেকাল করে পুরুষ মানুষ হলেও গোটা শরীরটাই ঢেকে রাখার বস্তু তাহলে এই জন্য ঢেকে রাখা হচ্ছে মোস্তাহ দফনের পূর্বে আর দাফন যখন করবেন তখন তার আগে তো কাফন দেবেন এমনকি কি প্রথম যেই ব্যক্তি নিহত হয় মানবজাতির জাতির ইতিহাসে প্রথম কে নিহত হয় হাবিল নিহত হয় তো হাবিল নিহত হলেও তাকে ঢাকার জন্য কাবিল কিছু না যে বুঝে কি করতে হবে না করতে হবে তখন কাকে এসে শিখিয়ে দিল হ্যাঁ এটা কাকে মেরে ফেলে দিল তারপরে মাটি হেঁচড়ে হেঁচড়ে ঢেকে আজ আজ তো না মিস হাই দুর্ভোগ রে হাই সর্বনাশ আমি এই কাক চাইতো অধম হয়ে গেলাম আমি এই কাক তো অধম ফাওয়া আমার ভাইয়ের লজ্জা ঢাকতে পারলাম না ভাইয়ের শরীরটা এই আক্ষেপ করেছিল কাবিল এমন রহমতুল্লাহ আলাই এই মাসলা সম্পর্কে বলছেন মাইয়াতকে ঢেকে রাখা সম্পর্কে যতক্ষণ পর্যন্ত দাফন হয়নি বলছেন এই বিষয়ে এজমা ঐক্যমত রয়েছে বিষয়টা মুস্তাহাব বাসনত হলেও এই বিষয়ে কোনো দ্বিমত নাই মানে কোনো ফোকাহা বা

মৃত্যুর পরে হ্যাঁ মত মানে মৃত্যু আর মাইয় মানে মৃত্যু তো মৃত্যুর পরে এই মৃত্যু মতে শব্দটা কে বলছেন বর্ণনাকারী আয়সার ইসলামী আকিদা ছিল যে আমার স্বামী রসুল্লাম মারা গেছেন বাদা মতে আর আমাদের দেশের কিছু ভাষা আছে আল্লাহর পিয়ারা হয়ে গেছেন আল্লাহর কাছে চলে গেছেন আল্লাহর কাছে চলে গেছেন রাহুল বখারি হাদিস হি বখারিস এ হাদিস থেকে মাসলা বুঝতে পারলাম যে যাওয়াজুল তকবির ইল মাইয়েত মৃত ব্যক্তিকে চুমন দেওয়া যায়জ কিন্তু কার জন্য যার জন্য জীবদ্দশায় চুমন দেওয়া যায়জ যাকে চুমন দেওয়া যার জন্য জীবদ্দশায় যায়েজ মৃত্যুর পরও চুমন দিতে পারে তো ছেলে মেয়েকে চুমন দাও যায়জ না জায়েজ নয় জায়েজ স্বামীকে চুমন দেওয়া জায়েজ না জায়েজ নয় ইস্ত্রিকে চুমন দেওয়া জায়েজ না জায়েজ নয় তাহলে এতেকালের পরে কেউ যদি স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে যমন দেয় লোকজনের সামনে না কিন্তু দিল বা লোকজনের সামনেই যদি সে মনে করে যে আমি কপালে চমন দিলাম তো যাইজ হবে না তো যাইজ কিন্তু কেউ যদি মনে করে যে আমার চাচি মারা গেছে আমার মামানি মারা গেছে হ্যাঁ আমার ভাবি মারা গেছে একটু চমন দি চলবে হ্যাঁ জীবদ্দশায় যাইজ না। সেজন্য মামা এতেকালের পর্ব যাইজ নাই শালি মারা গেছে যাইজ যাইজ নাই এই রকম দেখাও যায় দেখাও যাইজ যাদের জন্য দেখা যায় ই দেখা যায় কিন্তু গত সপ্তাহে সপ্তাহে আমি দর্শক বলেছিলাম যে একটা দর্শক রাখা তো এই বিষয়ে দাঁড়ছিল আমাদের দেশে একটা কুসংস্কার আছে কোনো মানুষ মারা গেলে গোটা গ্রাম এলাকার লোক ছুটে দেখার জন্য মহিলা মারা গেলে মহিলা পুরুষ সবাই দেখতে যায় আর পুরুষ মারা গেলেও মহিলা পুরুষ সবাই দেখতে যায় না যাইজ কাজ তো সংস্কার যাই যে নাই হ্যাঁ সান্ত্বনা দেওয়ার জন্য যদি যান তো সান্ত্বনা যারা বেঁচে আছে তারাকে সান্ত্বনা দেবেন কিন্তু মহিলা মারা গেছে এসে আর বৈশিকাই হোক বৃদ্ধাই হোক মারা গেছে আর গোটা গ্রামের লোক পুরুষ নারী সবাই এসে দেখছে এক নজর দেখেনি শেষখানে একটু জীবন আর তো দেখতে পাবেন একটু দেখেনি একটু দেখাও আউজ আরাম বেঁচে থাকা অবস্থায় দেখা আরাম ওই রকমই এতে পরে দেখা হারাম কিন্তু মুশকিল হচ্ছে আমাদের পর্দার নাই যার ফলে বেঁচে থাকা অবস্থায় দেখেছে রাত দিন দেখেছি যে গ্রামেরই কাকি হয় গ্রামেরই হয় অমুক বলি তমুক বলি ও গ্রামের সেই জন্য গ্রামের আত্মীয় সেই জন্য দেখেছে জিন্দা তো দেখছে মরার পরেও দেখছে সব যাই না আসলে নবী করিম সাল্লাহামকে অবাকার সিদ্দিক রাজি আল্লাহ কত ভালোবাসতেন এই কথা বোঝা নবী সাল্লাম ইন্তকালের সময় অবাকার সিদ্দিক রাজি আহ কাছে ছিলেন না তার বাড়ি আওয়ালিতে ছিল বর্তমান যে আওয়ালি তখন আওয়ালি বলা হয়তো আওয়ালি অনেকটা দূরে তো ওখান থেকে খবর পেয়ে তিনি ছুটে আসলেন আর প্রথম সরাসরি ঢুকলেন মেয়ের ঘরে কারণ মেয়ের ঘরে আয়সার জাহানের ঘরে ইন্তকাল হয়েছিল আর ঢুকার পরে কাপড়টা মোবারক চেহারা ওপর থেকে উঠিয়ে তিনি দিয়েছিলেন এবং তিনি কত ধৈর্যশীল ছিলেন যে উমার রাজি আল্লাহ পাগলের মতো বলছেন যে না না নবী সাল ইন্তকাল হয়নি যে বলবেন নবী ইন্তেকাল করেছেন মারা গেছেন আর কোনদিন নবী আসবেন না ফিরে দেখা হবে না নবী কথা বলবেন তাকে আমি হত্যা করে দেবো তলোয়ার নিয়ে বেরিয়ে গেছেন আর তিনি শক্ত অন্তরে মসজিদে আসলেন চমন দেওয়ার পরে নবী সাল্লামের মোবারক চেহারা দেখার পরে আর তারপরে দেখলেন যে উমারকে তো বুঝাইতে কেউ পারছে না তখন খোদবা শুরু করে বক্তব্য শুরু করলেন তখন ওমারের হুঁশ ফিরে আসলো রাজিয়া তাহলে কত ভালোবাসতেন আবু বাকর কত ভালোবাসতেন ওমার যে আমরা অনেকে স্ত্রীর এনতেকালে পাগল হয় না স্বামীর পাগল হয়ে যায় না ছেলে পাগল হয় ওমার রাজা পাগলের মতো বলছেন কি বলছেন তার হুশ নেই যারা আবু বাকর সিদ্দিক রাজি আল্লাহ তার জীবনী লিখেছেন তারা লিখেছেন তার জীবনীতে যে নবী সালামের এনতেকাল পরে মাত্র সোয়া দুই বছর তিনি ছিলেন খেলাফতে বেঁচে ছিলেন বেশি সময় বাঁচতে পারেননি কারণ তার এত শোক ছিল রসূরুল্লাহ শেষ ইন্তেখালি যে সেই শোকেই তিনি ইন্তেখাল করেছেন এ কথা তার জীবনীতে লেখা হয়েছে এত ভালোবাসতেন অবাকর সিদ্দিকা আজী আল্লাহ তালান হোক রসূরুল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লামকে এই জন্যই ভালোবাসা একদিক থেকে হয় না কি বলেছিলে ও কোন তো মুত্তা খিজান খালিলেন লাতাখ হাজতু আমি আল্লাহ ছাড়া কাউকে যদি অন্তরঙ্গ বন্ধু খালিল হিসাবে গ্রহণ করতাম তাহলে ও আমার অন্তরগ বন্ধু বলে আমি গ্রহণ করতাম আর এই ঘোষণা করে দিতাম যে আমার অন্তরগ বন্ধু আব بکر কিন্তু আমার খলিল অন্তরগ বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিন ওা নবী হোরাত রাদিয়াল্লাহু আনহু আইন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা নফসুল মুমিনে মুআল্লাকাতুন বিদাইনি হাত্তায় ইয়ুকযা আনহু আহমদ ও তিরমিজি ও হাসানাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নফসুল মুমিনে মুআল্লাকাতুন বিদাইনি মুমিনের আত্মা ঝুলন্ত থাকে তার ঋণের সাথে মমিনের আত্মা ঝুলন্ত থাকে রিনের সাথে কেন কাফের আত্ম আত্মার ঝুলন্ত থাকে না হ্যাঁ কাফের আত্মা তো শিরখের সাথে ঝোলা ঝুলন্ত আছে কুফরি করেছে হ্যাঁ না মাঝ পড়েননি আল্লাহকে মানেনি পরকালকে বিশ্বাস করে। তো তার তো অপরাধ এই রিনের ঋণের গোনার চেয়ে তো বড় বড় অপরাধ রয়েছে সেজন্য তার তার কথা বলার প্রয়োজন নেই কিন্তু একজন মমিন মুসলিম তার তৌহিদ ঠিক আছে মুক্ত আজকালকার দেশাচার মমিন মুসলিম না যা নাম তো মমিন কিন্তু সমস্ত সমস্ত রকমের শিরকি কবর মাজার পূজার আকিদা তার মজুদ রয়েছে এরকম নয় সত্যি কারণ মহেদ তৌহিদ প্রতিষ্ঠাকারী মমিন পাঁচ আত্ম তো তাদের করি মমিন মমিন মুসলিম বেনামাজি মুসলিম নাই জি হ্যাঁ ফরজ আজম আদায়কারী মুসলিম হারাম কাবিরা থেকে বেঁচে থাকা মুসলিম কিন্তু একটা অপরাধ করে গেছে ধার নেওয়া যায় প্রয়োজনে ধার নেওয়া যায় কিন্তু ধার ঋণ পরিশোধ করার ব্যবস্থাটা তো রাখতে হবে প্রস্তুতিটা রাখতে হবে যত তাড়াতাড়ি সম্ভব ঋণ পরিশোধ করে দিতে হবে জানি না যে কখন মত চলে আসে এবং কিছু থাকলে আগে থেকে ওসিয়ত করে যেতে হবে যে বাবা আমার ঋণ আছে ঠিক কিন্তু এ দিয়ে আগে ঋণ আমার পরিশোধ করবে আমাকে মুক্ত করবে তারপরে তোমার অন্য কিছু চিন্তা করবে কিন্তু আজকালকার অধিকাংশ মুসলিমদের অবস্থা যে তার সমস্ত প্রয়োজন পুরা হচ্ছে গাড়ি বাড়ি সবকিছু তৈরি হচ্ছে জমি জায়গা কেনাকাটা হচ্ছে একমাত্র কোনটা কাজ হয় না ঋণ পরিশোধ করার পয়সা জুটে না ব্যবসা চলছে দোকান চলছে হ্যাঁ তার দামে দামে মোবাইল ওই দু চার পয়সার মোবাইলে কাজ হয় না সবকিছুই চলছে সব সমস্যার সমাধান তার আর্থিক সমস্যার সমাধান তার কাছে আছে কিন্তু শুধু ঋণের সমস্যার সমাধান করতে পারে না আল্লাহ নাজাদ দেবেন কখনো দেবেন না ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা রাসুল্লাহাম পড়েন নাই যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ করা হয়নি মমিনের আত্মা ঝুলন্ত থাকে ঝুলতে থাকে বাধা থাকে বেদাই নেই তার ঋণের সাথে হাত্তা ইকুদা আনহ যতক্ষণ পর্যন্ত তার পক্ষ থেকে ঋণ পরিশোধ না করা হয় তার পক্ষ থেকে ঋণ পরিশোধ না করা হয় যে কেউ ঋণ পরিশোধ করুক ফরজ হচ্ছে যারা আপনজন জন ওয়ারেসেন তাদের ওপর তার ধন সম্পদ থেকে ঋণ পরিশোধ করবে আর মাইয়াতের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে একটা মশলা এখানে বলে দিই একজন মানুষ যখন মারা যায় তার সাথে কয়েকটা তার প্রাপ্য জড়িত বা মাসলা জড়িত প্রথম হচ্ছে যে তার ধন থেকে যে প্রথম কাজটা করতে হবে সেটা হচ্ছে তার কাফন দাফনের ব্যবস্থা একজন মানুষ মারা গেছে তার উপরে ঋণ আছে অসিয়ত করে গেছে আর ওয়ারেসিন ছেলে মেয়ে আছে প্রথম শুরু করতে হবে কোনখান থেকে প্রথম কি বললাম তার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে আগে ঋণ পরিশোধ করে দিল আর তার কাফন কেনার পয়সা নেই কাফন করার জন্য যদি কিছু খরচ খরচা মানে আজকে আমাদের দেশে খাওয়া দাওয়ার খরচ খরচা নাই খরচা মানে আমাদের তো আলহামদুলিল্লাহ একটা ভালো আছে যে মুসলিম আমাদের দেশে আছে যে কবরটা হ্যাঁ ফ্রিতে গ্রামে গঞ্জে খনন করে পাচ্ছেন আপনি কিন্তু অনেক জায়গায় পয়সা দিয়ে কবর খনন করাইতে হয় তো এই খরচের প্রয়োজন রয়েছে তো রকম আনুষঙ্গিক যেগুলি খরচ তা এবং তা ফিন মাইয়েদকে প্রস্তুত করা আর মাইয়তের কাফনের ব্যবস্থা করা দাফনের ব্যবস্থা করা এটা হচ্ছে প্রথম ফরজ কাজ মাইয়তের সাথে সংশ্লিষ্ট দুই নম্বর ফরজ কাজ কি রেন্না ওসিয়ত না কি কে জমি জায়গা ভাগ করে দেওয়া টাকা পয়সা ভাগ করে দেওয়া ঋণ পরিশোধ করতে হবে দুই নম্বরে আর আর তারপরে তিন নম্বরে হচ্ছে কি ওসিয়ত আগে না আগে ভাগ করে দিবে ছেলে মেয়েকে ভাগ করে দিবে ওসিয়ত যদি ওসিয়ত করে গিয়ে থাকে যে আমার জমি জায়গা থেকে এক বিঘা জমি মাদ্রাসায় দিয়ে দিবে মসজিদে দিয়ে দিবে অথবা অমুক এতিম দিয়ে দিবে অমক ব্যক্তিকে দিয়ে দিবে অমক আমাদের গরিব যেকোনো মানুষকে বলুক না কেন দিয়ে দিতে হবে এক কথায় শুধু গোনার কাজে পাপের কাজে দেওয়ার জন্য ওসিয়ত করে তাহলে তার বাস্তবায়ন করা চলবে না গোনার কাজ সিনেমা হলে দান করে দিবে তাহলে চলবে না মাজারে দান করে দিবে হ্যাঁ ঠিক বলেছেন মাজারে অফ করে দিবে না যাই জন্য শির বরং সিনেমা হলে ওয়াক করা হচ্ছে গুনার জন্য তাতেও মুসলিম থাকবে কিন্তু শির্কের জন্য করলে ইমানি থাকবে না শির মুশ্রিক হয়ে যাবে আর শির্কের অপরাধ অন্য গুনার চাইতে বড় অপরাধ নিঃসন্দেহে তো তিন নম্বর হলো ওসিয়ত ওসিয়ত সম্পর্কে একটু আগে বললাম যে কতটা ওসিয়ত করতে পারবে ম্যাক্সিমাম এক তৃতীয় অংশ তিন লাখ টাকা আছে তিন বিঘা জমি আছে এক বিঘা খুব বেশি এটা বেশি ওর চাইতে কম রাখা উচিত উত্তম হচ্ছে কম রাখা ওসিয়ত আর ও বাস্তবায়ন করে দিয়ে দিয়ে তারপরে যে যতটুকু বাঁচবে ঋণ পরিশোধ করে বাঁচবে তাহলে বাস্তবায়ন ঋণ পরিশোধ করতে করতে সব সব জমি জায়গা শেষ শেষ বিক্রি তাহলে কি হবে ও বাস্তবায়ন হবে না আর ওর কোনো ভাগও পাবে না কিন্তু আমাদের ছেলেমেয়েরা করবে আমাদের দেশের আগে ভাগ বসিয়ে বসে আছে আর বাড়ি মাটি আবার বিক্রি করে তো টাকা পয়সা পাবে পাবে দিব কোনদিন পারলে দিব পারে দিব কিন্তু জমি জায়গা আর বাড়ি ভিটে মাটি নিয়ে বসে আছে আর জমি জায়গা আর টাকা পয়সা ওইসবের ভাগ বন্টন কিছু যদি বাঁচে প্রথম তিনটি কাজ করে তখন ওয়ারাসা। উত্তরাধিকারীদের প্রাপ্যজন এই চারটি কথা মনে রাখবে নবী কারিফ হাদিস যে মমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় থাকে মানে আজাব পেতে থাকে শাস্তি পেতে এই মর্মে অনেক সতর্ক বানিয়েছে কঠোর শাস্তির কথা নবী একাধী সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন একটি হাদিস এই ক্ষেত্রে শোনাই মুসনাদ আহমেদ হাদিসটি রয়েছে আবু দাউদে রয়েছে নাসাইতে রয়েছে জাবের ই আল্লাহ তালা থেকে বলছেন কানান নবী নিবি ওসাল্লা আল্লা সল্লাহ আলা রজৌলেন মাতা ও আলিহদাইন নবী সাল্লামের এমন কোন ব্যক্তির ওপর জানাজান নামাজ পড়তেন না যার ওপর ঋণ থাকত মারা গেছে ঋণগ্রস্ত অবস্থায় ফাউতি আবে মাইয়েন একদিন এক মিলিত ব্যক্তিকে নিয়ে আসা হলো ফাঁসা আলা আলাইহিদাই নুন জিজ্ঞেস করলেন রসূরুল্লা সালসাল্লাম তার ওপর কি ঋণের কোনো বোঝা আছে কালু তারা বলল নাম আলেহ দিনারান আন হ্যাঁ দুটি দিনার দুটি দিনার মানে দুটি স্বর্ণমুদ্রা স্বর্ণমুদ্রা কেউ পাবে তার কাছে কালা সল্লু আলা সাহেব তোমাদের সঙ্গীর জানাজা তোমরা পড়ে নাও আমি পড়ব না রাসুল্লাহ সাল্লাম এ হাদিস আহলে সুনতল জামাতের অলমাই কেরাম ফোকাহাদের দলিল যে যে কোনো পাপি কাবিরা গুনাকারী ফরোজ অজেব তরকারী অথবা হারাম কাবিরা গোনা করতো নাজাইজ কাজ করত হ্যাঁ অথবা ঋণ করস্ত এইরকম ব্যক্তি আত্মহত্যাকারী হোক শুধু আত্মহত্যাকারী জানাজা আমাদের দেশের লোকেরা পড়ে না বাকি মুশ্রেকের জানাজা পড়ে কবর পূজারিরও জানাজা পড়ে বেনামাজিরও জানাজা পড়ে খুনিরও জানাজা পড়ে জেনাকারীরও জানাজা পড়ে মদ জানাজা পড়ে সবগুলোই জানাজা পড়ে পড়ে না পড়ে না নাস্তিকেরও জানাজা পড়ে নাস্তিকেরও জানাজা পড়ে না উজুবিল্লা অথচ চিন্তা করে না আপনি একটা লোক আত্মহত্যা করলো সে ফাঁসে গোনাকার তার শুধু জানাজা পড়বেন না আর বাকি সব সমস্ত অপরাধী জানাজা পড়বেন আপনি একই নজরে সব পাপীকে দেখতে হবে আর যার যত বড় পাপ তাকে সেই রকম নজরে দেখতে হবে সেই রকম পাপি হিসাবে তাকে বিবেচিত করতে হবে এই হাদিসটি দলিল যে সমাজের নেক লোকেরা পরেজগার লোকেরা আল্লাহ ভালো মানুষরা শাসনমূলক জানাজা পড়বে না পাপিষ্ট গোনাগারদের এলাকা তাতে কি হবে বাকি যারা বেচা আছে সমাজের গুণহাগার পাপিষ্ট অপরাধী তারা সতর্ক সাবধান হবে আরে আমাদের গ্রামে অমুক লোক মারা গিয়েছিল কিন্তু আমাদের এখানকার শেখ নামাজ পড়েননি মৌলানা নামাজ পড়েননি মৌ মুফতি সাহেব নামাজ পড়েননি মসজিদের খতিব সাহেব নামাজ পড়েননি এবং সাহেব নামাজ পড়েননি জানাজা পড়েন নাই অমুক নেতার ওপর তাহলে শাসন হবে তাহলে আমিও তো একদিন রে আর বেনামাজিয়া মরলে আমারও কিন্তু জানাজা হবে না আমিও যদি আত্মহত্যা করি তো আমারে জানাজা জানাজা পড়বে কিন্তু ওই গুনাহগার লোকের নামাজ পড়বে দেরিতে জানাজার দোয়াতে তো আল্লাহ maaf করবে না নেক লোক কে জানাজা পড়বে না এরকম এরক রোজা রাখতো না জানাজা পড়বেন না শাসনমূলক কেউ জানাজা পড়বেন না এই কথা নাই যে বিনা জানাজা তে দাফন করে মুসলিম যদি হয় কুফ বড় কুফুরি না করে তাহলে বিনা জানাজায় দাফন করা জায়েজ না মাসলা শুনুন জানাজা অবশ্য পড়তে হবে কিন্তু সৎ লোকেরা জানাজা পড়বে না যদি কাবিরা গুনাহাকারি হয় এইরকমই যদি ঋণ থাকে নবী কানি কি বললেন যে তোমাদের সঙ্গের জানাজা তোমরা পড়ে নাও ফাকা আবু কাতাদা আবু কাতাদা সাহাবী বললেন যে হমা আলাইয়া রাসূল আল্লা হে আল্লাহ রসুল সাল্লাল্লাহ সাল্লাম এই দুই দিনার আমার কাঁধে থাকলো আমার দায়িত্বে থাকলো আমার জিম্মে আমি এই দুই দিনার পরিশোধ করে দেবো ও দেখুন ফাঁস আল্লাহ আলি তখন নবী সাল্লাহ সাল্লাম্লাম জানা নামাজ পড়লেন ফালামা ফাতা আল্লাহ আল্লাহ রসুলহি রসুল্লাহ সাল্লা সাল্লামের ওপর আল্লাপাক যখন বিজয় দিলেন খাইবার বিজয় করলেন আর বিভিন্ন এলাকায় বিজয় লাভ করলেন গনিমতের ধন সম্পদ পেলেন ফাইয়ের ধন সম্পদ পেলেন ইত্যাদি বিভিন্ন এলাকা যখন বিজয় হলো হুনাইনের বিজয় হলো যথেষ্ট ধন সম্পদ পেলেন তখন আর অভাব ছিল না রসরুল্লাহ আসলাম শেষ জামা নাই রসরুল্লাহ আসলাম সাহাবাই কোন অভাব ছিল না কিন্তু বেশি বেশি দান করে দিয়ে রসরুল্লাহ আসলাম শেষ জীবন পর্যন্ত বাড়িতে অনাহারে থাকতেন তার পরিবার অনাহারে থাকত কিন্তু প্রতি বছরের যত খরচ লাগে প্রতিটি বিবিকে আসল উল্লাহ দিয়ে দিতেন এই বিজয়ের পরে কিন্তু তারা রাখতেন না আসলে দান খাইরাত করে দিতেন নবিসুসাল্লাম বললেন যখন স্বচ্ছলতা আসলো তখন কি বললেন আনা আউলা বেকুল্লে মমেনি মিনা আমি প্রত্যেক মমিনের চাইতেও আমি তার নিকটবর্তী প্রত্যেক মমিন যে নিজের যতটা নিকটবর্তী হয় তার চেক বেশি আমি নিকটবর্তী মানুষ কি বুঝলেন আমি আমার জন্য যতটা কল্যাণ কামনা করি তার চাইতে বেশি কল্যাণ কামনা করেন কে রাসূরুল্লাহ সাল্লা আল্লাহ আলিসাল্লাম বিল মিনী নারফু রাই সুরেত ওয়াত আল্লাহফাক বলেছেন আপনি আপনার ওপর যতটা দয়াশীল না আপনার যতটা আপনি হিতাকাঙ্খী নন আপনি গুনাহ করছেন জামা জাহান্নামের দিকে চাচ্ছেন কিন্তু নবিসুসাল্লামকে কষ্ট লাগে জামার রুম্মতের কেউ গুনাগার হবে পাপ করবার জাহান্নামে যাবে আর তার জন্য আমি সাফাত করতে পারবো না শির করবে বিদাত করবে আর তার জন্য সাফাত করতে পারবো না তাকে হাউজে কাউসের পানি দিতে পারবো না ফেরেস তারা তাড়িয়ে দেবে এটা নবী জন্য কষ্টের বিষয় আপনাকে কষ্ট লাগে না আপনি শির বিদাত করছেন নবী শাসন কি বললেন আমি প্রত্যেক মমিন যে তার নিজের ব্যক্তির যতটা নিকটবর্তী তার চাইতে বেশি আমি তার নিকটবর্তী সমান তারকা দেয়ী নিন ফালে যদি ঋণ ছেড়ে মারা যায় ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে আমার কাঁধে থাকল কে বললেন রামতুলিলা আলামীন রহমতুল আলএমিনের বাস্তবায়ন তিনি যে বিশ্ব জাহানের মানুষের জন্য বরং সৃষ্ট অহস্ত সৃষ্টির জন্য রামমত এর বাস্তব প্রমাণ অমান তারকা মালান আর কেউ যদি ধন সম্পদ ছেড়ে যায় টাকা পয়সা যথেষ্ট ছেড়ে গেছে একটিও লাগবে না আমাকে ফালে ওয়ারাসাতে তার উত্তরাধিকারীদের জন্য তার ওয়ারাসিনদের জন্য ধন সম্পদ থাকে সচ্ছল থাকে টাকা পয়সা বেশি ছেড়ে যায় জমি জায়গায় রেখে যায় তার ওয়ারেসিনরা পাবে আর যদি অভাব থাকে ঋণগ্রস্ত থাকে তো ঋণ পরিশোধ করা কার দায়িত্ব আমি যতদিন আছি আমার দায়িত্ব এখন রসুলের ইন্তকালের পরে তার খালিফা কে তার খালিফা কে আরে অবকার চলে গেছেন তারপরে এখন কে খালিফা এখন রসুল খালিফা কে আলেম আলেমন এলমের খলিফা ওদের কাছে পয়সা কোথায় আলেম মানিত ফকির হ্যাঁ পীর হলে একটা কথা হতো যে পীরের রাধনাঢ্য হ্যাঁ পীরদের কাছে পয়সার হবে নেই হ্যাঁ তা আলেম হচ্ছে এলমের ওয়ার এস হ্যাঁ এলমের খলিফা রসুরুল্লাহ সাল্লাহ্লা সাল্লামের নেতৃত্বের ওয়ার এস কে হ্যাঁ খলিফা হচ্ছেন শাসক গোষ্ঠী সুতরাং শাসস গোষ্ঠীকে এই সন্নত্তর ওপর এই আদর্শের ওপর আমল করা উচিত যে দেশের অভাবী যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে সরকারি ফান্ড থেকে তার ঋণ পরিশোধ করে তাকে আজাব মুক্ত করবে শাস্তি মুক্ত করে এটা খালিফার জন্য ফরজ এটা শাসকের জন্য ফরজ যেই নামটি দেন সেই শাসকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই হাদিসে আবু কাতাদাকে পরের দিন বা তার পরের দিন দুই দিন পরে জিজ্ঞেস করছেন আবু কাতাদা হ্যাঁ মাহালউদ্দিন আরাইন ওই যে দুই দিন আর তুমি দাইত্য নিয়েছিলে জিম্মা নিয়েছিলে কি খবর তুমি পরিশোধ করেছো বলেছি হে রাসূলুল্লাহ করে দেবো করে দেবো করা হয়নি একদিন জিজ্ঞেস করেছেন তারপরে তারপর আর একদিন দুদিন পর দেখা হয়েছে কি ব্যাপার করেছো পরিশোধ করেছো বলছে আর আল্লাহ পরিশোধ করে দিয়েছি হ্যাঁ দিয়ে দিচ্ছি যে পেত ওকে দুই দিন আর তার পক্ষ থেকে আমি দিয়ে দিচ্ছি নবিসাম বললেন আল আন বারেদাত জিলদা তুহু এখন ওই মৃত ব্যক্তির চামড়াটা ঠান্ডা হইল এতক্ষণ পর্যন্ত আগুনে দাও দাও করে জ্বলছিল এখন আগুন নেমিয়ে ঠান্ডা হলো তার শরীরটা সুহান চিন্তা করতে পেরেছেন সুতরাং ঋণ এরকম রাখবেন না নিজে অসুস্থ মানুষ বা বৃদ্ধ মানুষ আর এখনো ঋণ করে যাচ্ছেন কি দুনিয়ার লোভ রয়েছে যে আপনি ঋণ করছেন কি দুনিয়ার এত প্রয়োজন রয়েছে যে ঋণ করে চলে অসুস্থ মানুষ কখন মত চলে আসতে পারে বিশেষ করে ওদেরকে বলছি আর যারা এমনিও সুস্থ রয়েছেন যুবক হয়ে রয়েছেন এখনো ভাবছেন মত তো অনেক দূরে আপনি তো জানেন না যে কখন মত চলে আসতে পারে হ্যাঁ কল্পনার বাইরে হয়তো আজকে চলে আসতে পারে সুতরাং সব করে ঋণ রাখবেন না আর ঋণ যদি করেন কখনো তো বিকল্প ব্যবস্থা রাখবেন যে ঠিক আছে ঋণ করেছি কিন্তু আমি অন্য দিক থেকে সৈন্য স্থান পূরণ করে দিতে পারব যে কোনো সময় আমি ঋণ পরিশোধ করে দিতে পারবো অথবা আমার ছেলে মেয়েদেরকে পরিবারকে ওসিয়ত করে দিয়েছি লিখিত দিয়েছি তারা অবশ্যই পরিশোধ করে দিবে তাদের ইমানের ওপর হ্যাঁ তাদের আল্লাহ ভীরুতার উপর আপনার আস্থা আছে যে আমার স্ত্রী বা আমার ছেলে মেয়েরা খেয়ানত করবে না

মাফ করে দেবেন ইল্লাদ দেন তবে ঋণের গুণ আল্লাহ মাফ করবেন না কি মাফ করবেন না ঋণ অবস্থায় যদি মারা যায় তাহলে ঋণের গুণ আল্লাহ করবেন না সুতরাং ঋণ পরিশোধ করা বা ফরো তাড়াতাড়ি করা ঋণ পরিশোধ করাই তাড়াতাড়ি করবেন আর টাকা নিয়ে বসে আছেন অথচ দিয়ে দিতে পারবেন সব কাজ আপনার চলছে তারপরে দিচ্ছেন না আর একটা আমাদের আছে অনেক দিনী ভাইদের চাই না সেজন্য দেয় চাইতে হবে আমি তো নিজের জন্য খুব অভদ্রতা মনে করি যে আপনাকে দাঁড় দেওয়ার পর আমাকে চাইতে হবে আমার দ্বারাই কাজ খুব কষ্ট করার জন্য আপনাকে দিয়ে দিয়েছি আল্লাহর আসতে আপনি আমি মোতাবেক আপনি দিয়ে দিবেন যদি দি কিন্তু আপনি ব্যতিক্রম সেটা হয়তো আপনার আমার বলা আছে যে অসুবিধা নাই আমার প্রয়োজন নাই সেটা আলাদা কথা কিন্তু কথা হচ্ছে যে আমার প্রয়োজন আছে অথবা আমার বলা আছে যে আপনাকে এক মাসের জন্য দিলাম দুই মাসের জন্য ছয় মাসের জন্য দিলাম আর তারপরে আপনাকে আবার স্মরণ করাইতে হবে যে ভাই ও পয়সাটা এটা খুব আমাকে কাজটা খুব ছোট কাজ লাগে সেই জন্য এইরকম করবেন অনেক শরীফ লোকেরা মুসলিম সমাজে আছেন যে আপনার সাহায্য সহযোগিতা হয়তো ঋণ দিচ্ছেন কিন্তু চাইতে লজ্জা করছেন আর আপনি এখানে নাজায়েজ আপনি লাভবান হতে চাইছেন আর কখনো এরকম কাজ করবেন না বরং আপনি তাতে নিজেই দিয়ে আসবেন তারপর আপনার বাড়ি চাইতে যেত না চাইতে গেলে না পাওয়া যাবে না চাইতে হবে হবে তার বাড়ি যেতে আর কতবার যে বলতে হবে আর কতবার যে যেতে হবে আর কত কিস্তে যে আদায় হবে আল্লাহ পাক জানে কত কিস্তে যে আদায় হবে আল্লাহ পাক জানে তো এইরকম যেন না হয় বাড়িতে যে আহসান হকুম আহসানকুম কাজান তোমাদের মধ্যে সবচাইতে উত্তম মানুষ ওই যে ঋণ পরিশোধের ক্ষেত্রে সবচাইতে ভালো ঋণ পরিশোধের ভালো হচ্ছে দেওয়ার সময় নিজে দিয়ে আসেন নিজে থেকে সময়ের আগে এক মাস টাইম নিয়েছেন বিশ দিনে দিয়ে দেন পনেরো দিনে দিয়ে দেন ঋণ পরিশোধের ক্ষেত্রে যেন তাকে চাওয়ার সুযোগ না দেন এটা হচ্ছে উত্তম ভাবে পরিশোধ করা উত্তম ভাবে করা হচ্ছে যে আপনি বেশি দিয়ে দেন বেশি দিয়ে দেন কিন্তু আবার শর্ত করে না কন্ডিশন করে না ওকে টোপ দিয়ে রাখবেন না লোভ দেখেন আমাকে কেউ ধার দিলে লস হয় না তার বলে রেখেছে আমি ব্যবসা বাণিজ্য করি আর আলহামদুলিল্লাহ ইসলামে না আলহামদুলিল্লাহ পড়ে অনেকে এরকম আছে আলহামদুলিল্লাহ আমাকে আমার সাথে কেউ ধার আদান প্রদান করলে তাকে লস হইতে দিনে হবে তার লাভই হয় তাহলে ও তো আগে থেকে লোভ পেয়ে আছে যে একে ধার দিলে আছে তো সুদের রাস্তাতে সুদ হয়ে তো দিলেন সুদ খাওয়ার এটা হারাম কিন্তু ও জানেও না যে আপনি বেশি দেবেন আর ও লোভ লালসাও রাখেনা আর আপনি আগে থেকে তাকে ইশারা ইঙ্গিত তাকে জানাননি আর যখন দিতে যাচ্ছেন তার সাথে একটু টাকা বেশি দিয়ে দিলেন অথবা আর কিছু উপদ কোন দিয়ে দিলেন জায়েজ কোনো অসুবিধা নেই এর একাধিক দলিল রয়েছেন হাদিস এবং সিরাদি আল্লাহ ফখরুল যেন আমাদেরকে সংশোধন করার তৌফিক দান করেন ঋণ মুক্ত থাকার তৌফিক দান করেন যেসব ভাই বোনদের ঋণ আছে মুসলিম ভাই বোনদের বিশেষ করে যারা এখানে হাজির হয়েছি সরাসরি অথবা অনলাইনে আল্লাহ পাক আমাদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করেন আর ওই সব মুসলিম ভাই বোনরা যাদের মধ্যে দিন দায়ী রয়েছে আল্লাহির কিন্তু অভাবের কারণে ঋণগ্রস্ত হয়ে গেছে আল্লাহ পাক তাদের ঋণ মুক্ত হওয়ার তৌফিক যেন দান করেন আল্লাহ পাক তাদের রিজিকে যেন বরকত দান করেন আল্লাহ পাক সকল মুসলিমকে যেন হৃদায়ত দান করেন আমানত রক্ষা করার তৌফিক দান করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের শেষ পরিণামটা যেন ভালো করেন আমাদেরকে তবর অবস্থায় লাই রাহিল্লার অবস্থায় যেন আল্লাহ পাক মৃত্যু দান করেন আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল দৌ যেন দান করেন সুহান রব্বিক ثم يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين